নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
কখন সকাল করে যাচ্ছি।
এই দেখো, তোমাদের সামনে আমি একটা গাছ দেখাতে চলেছি। এটা হচ্ছে ভেন্ডি গাছ। আর দেখো গাছটা পুরো গোড়া থেকে ভেন্ডি হওয়া শুরু করেছে। আর গাছে এতটাই বড়, একদম নারকেল গাছ সমান লম্বা। এটা তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো কতটা লম্বা, তোমাদেরকে দেখাই। এই দেখো, আর দেখো ভেন্ডি গাছে কত প্রচুর ভেন্ডি হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর পুরো গোড়া থেকে আগা পর্যন্ত পুরো গাছটাই ভেন্ডি। আর মানে প্রচুর লম্বা গাছ, পুরো নারকেল গাছ সমান লম্বা। তোমরা আগে দেখেছো কিনা জানি না। এই দেখো ভেন্ডি গাছ। আর এই গাছের ভেন্ডিগুলো লগা দিয়ে পাড়তে হয়। তোমরা আগে কি দেখেছো কোনোদিন ভেন্ডি গাছের লগা দিয়ে পাড়তে হয়? এই দেখো কত সুন্দর ভেন্ডি হয়েছে। আর লম্বা দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লম্বা। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে আগে কোনো দিন দেখেছো কিনা এই ভেন্ডি গাছ। আর দেখো পুরো গোড়া থেকেই ভেন্ডি হওয়া শুরু করে।
একটা কথা দুইবার তিনবার।
এই দেখো বন্ধুরা, তাহলে চলো টাটা, বাই বাই।